হামিদ, হামিদ, আসসালামু আলাইকুম। সালাম দেই, সালাম, তাকাই, আসসালামু আলাইকুম। সেকেন্ড করি। এই যে হামিদ, আমরা স্কুলে এসেছি। দেখো তাকাই, তাকাই বাবা, তাকাই। হ্যাঁ, আমরা এখন প্রি একাডেমিক কাজ করব। কি করব? সম্পর্ক বুঝে মিল করব। তাকাও তো হামিদ, তাকাও হামিদ, তাকাও। হ্যাঁ, মিল করি। হ্যাঁ, আমরা সম্পর্ক বুঝে মিল করি। ওয়াও, সুন্দর। পেস্ট, পেস্টের সাথে ব্রাশ। আচ্ছা, এবার মিল করো তো হামিদ, মিল করি, মিল করো। হ্যাঁ, রাবারের সাথে পেন্সিল, ভেরি গুড, সুন্দর হয়েছে। হামিদ, হামিদ, মিসকে পেস্ট দাও, পেস্ট, ভেরি গুড, সুন্দর হয়েছে। হামিদ, মিসকে ব্রাশ দাও। হামিদ, মিসকে ব্রাশ দাও, তাকাই তাকাই, ব্রাশ, ব্রাশ দাও, দাও। ওয়াও, সুন্দর, ভেরি গুড। মিসকে পেন্সিল দাও, পেন্সিল, পেন্সিল, হামিদ পেন্সিল, তাকাই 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 তাকাই, পেন্সিল, গুড। মিসকে দাও, মিসকে পেন্সিল, ভেরি গুড, সুন্দর হয়েছে। আমাদের সম্পর্ক বুঝে মিল করা শেষ। Thank you. আসসালামু আলাইকুম, আমি শাবনূর নাজ পপি, আলোকিত পথ স্পেশাল স্কুলের স্পেশাল এডুকেটর। এখন আপনাদেরকে আমি দেখিয়েছি প্রি একাডেমিকের অ্যাসোসিয়েশন, অর্থ সম্পর্ক বুঝে মিল করা। যেমন এই পেস্টের সাথে সম্পর্ক কি? পেস্টের সাথে সম্পর্ক হচ্ছে ব্রাশের, কারণ ব্রাশ করতে আমাদের পেস্ট লাগে। আমাদের বাচ্চাটা এখন ব্রাশের সাথে পেস্টটা মিল করতে পারলো, তার মধ্যে তারা বুঝতে পারলো যে ব্রাশ করতে গেলে তাদের পেস্ট দরকার, এই জিনিসটা তারা বুঝতে পেরেছে। তারপরে হচ্ছে তারা পেন্সিলের সাথে রাবার মিল করলো, কারণ আমরা যখন লিখতে যাই তখন আমাদের লেখা ভুল হলে আমরা রাবার দিয়ে মুছি, তাহলে পেন্সিলের সাথে এই রাবার যে সম্পর্ক রয়েছে সে শিশুটি সেটা বুঝতে পেরেছে। তো আমরা এরকম প্রত্যেকটা কাজ, প্রি একাডেমিকের অনেক কাজ রয়েছে, যেমন প্রথমে আমরা ম্যাচিং করি, তারপরে আইডেন্টিফাই করি, তারপরে হচ্ছে আমরা জেনারেলাইজ করি, তারপরে আমরা এরকম শর্টিং করব সম্পর্ক বুঝে, সেটা বস্তু হতে পারে, ছবি হতে পারে। এভাবে আমরা বিভিন্ন ধাপে বাচ্চাদেরকে যদি কাজ করি তাহলে তাদের কাজের যে কনসেপ্টটা ক্লিয়ার হবে, তাদের অ্যাটেনশন বাড়বে, তাদের আই কন্ট্যাক্ট বাড়বে এবং একাডেমিকের পূর্বে যে প্রস্তুতিমূলক কাজগুলো রয়েছে সেটা তারা খুব সুন্দর করে করতে পারবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।